পাত্রী ডিগ্রি পাশ করেছেন। তিনি বর্তমানে বসুন্ধরা বারিধারায় অবস্থান করছেন। তিনি অবিবাহিতা। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বার 229921 হচ্ছে আমাদের পাত্রীর আইডি নাম্বার। আমাদের পাত্রীর নাম ফাইমা আক্তার কণা। তাকে সবাই কণা নামেই চেনে। তার বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী ডিগ্রি পাশ করেছেন। তিনি বর্তমানে বসুন্ধরা বারিধারায় অবস্থান করছেন। আমাদের পাত্রী বই পড়তে পছন্দ করেন। তিনি অবিবাহিতা। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে দুটি ভাই রয়েছে, একটি ভাই বিবাহিত, তার কোনো বোন নেই। আমাদের পাত্রীর ধর্ম পাশা সুনামগঞ্জের স্থানীয় বাসিন্দা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা ভাইয়ের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই স্মার্ট, সুদর্শন, শিক্ষিত, সামাজিক এবং আপনারা যারা ইউরোপে অবস্থান করছেন তারা প্রস্তাব করবেন। আপনাদের বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। অনার্স পাস পাত্ররা প্রস্তাব করবেন। সরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা অগ্রাধিকার পাবেন। আপনাদের গায়ের রং হতে পারে ফর্সা অথবা শ্যামবর্ণ। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। ময়মনসিংহ, নেত্রকোনা ও সুনামগঞ্জের পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী এবং তার পরিবার রাজি আছে, তবে বদমেজাজি পাত্ররা প্রস্তাব করবেন না। আপনারা যারা ইউরোপে অবস্থান করছেন অথবা সরকারি চাকরিজীবী আছেন তারা বেশি করে প্রস্তাব করবেন আমাদের এই পাত্রীর জন্য। এ ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে মোহাম্মদপুরে। এছাড়া আমাদের অসংখ্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হটলাইন নাম্বার আছে আপনাদের জন্য। খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনারা আমাদের পেজ ভিজিট করলে হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের matrimonial অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন সেই বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। এছাড়া অন্যান্য তথ্য জানতেও আমাদের পেজটি ভিজিট করতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।